আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের কলা গাছের ফুল ভাজি করব, সেজন্য দেখানোর চেষ্টা করব। কলার ফুল এটি। তো কলার ফুলগুলো প্রথমে বেছে নিতে হবে, আর সাথে আপনারা হলো কাঁঠাল বিচি বা আলু অ্যাড করে দিতে পারেন। অ্যাড করে দিলে টেস্টটা ভালো হয় আর কি। তো কলার ফুলটা সুন্দর করে বেছে তারপরে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে লবণ দিয়ে, যাতে কষটা বের হয়ে যায়। কষটা বের হওয়ার পরে আমি চুলায় রান্না করব। প্রেশার কুকারে প্রথমে দিব। প্রেশার কুকারে দিলে কলার ফুলটা তো একটু শক্ত থাকে, তো প্রেশার কুকারে দিলে ওইটা নরম হয়ে যায়। এর জন্য প্রেশার কুকারে পরিমাণ মতো তেল তেল একটু তেল পরিমাণ বেশি লাগে কলার ফুলে। তো পেঁয়াজ, রসুন, মরিচ আর হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, সাথে লবণ দিয়ে একবারে মাখায় দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলে হয়। আমি মাটির চুলায় প্রেশার কুকারে রান্না করার চেষ্টা করি। তো দেখুন, খেতে অনেক ভালো আর শরীরের জন্য অনেক ভালো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।